আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহিম ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দর্শকদের জন্য আজকে কি আনছেন?
আজকে যে প্রোডাক্টটি এনেছি আপনি দেখতেই পাচ্ছেন কতটা দারুণ এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং একদম ট্রান্সপারেন্ট এয়ার ফ্রায়ার।
আচ্ছা, ওকে,
এটা মূলত হ্যাঁ এটা মূলত ন্যাশনাল কোম্পানি কিন্তু এয়ার ফ্রায়ার।
ট্রান্সপারেন্ট। আচ্ছা
ন্যাশনাল সম্বন্ধে বেশি কিছু বলার নাই, তারপরে যদি আমি ব্র্যান্ডটা সম্বন্ধে একটু ধারণা দিয়ে দিই, এটা কিন্তু ন্যাশনাল ব্র্যান্ড, এটা কিন্তু ওসাকা জাপান টেকনোলজি।
আচ্ছা আচ্ছা,
তার মানে হচ্ছে টেকনোলজিটা কিন্তু একদম জাপানি একটা টেকনোলজি পাচ্ছেন এবং চোদ্দশো ওয়াটের, এটা কিন্তু সিক্স পয়েন্ট ফাইভ লিটার এবং মডেলটা এই জায়গায় দেওয়াই রয়েছে এবং ট্রান্সপারেন্ট, এটা সবচেয়ে ভালো দিক।
রাইট, চোদ্দশো, হ্যাঁ, ট্রান্সপারেন্ট। আচ্ছা,
এবং এটার যে বড় সাইজটা রয়েছে দশ লিটার, এটার কিন্তু ওয়াট থাকবে কিন্তু সতেরোশো ওয়াট, সতেরোশো ওয়াট এবং ট্রান্সপারেন্ট থাকছে।
সতেরোশো ওয়াট। আচ্ছা, ট্রান্সপারেন্ট হচ্ছে গিয়ে আপনারা খাবারটা বাইরে থেকে দেখতে পারবেন।
হুম মানে বাইরে থেকে দেখা যায়, রাইট।
আচ্ছা,
তো এই জায়গায় দেখেন আমি কিন্তু প্লাগ ইন করেই রেখেছি এবং আনবক্স করে কিন্তু রেখেছি।
হুম
আপনারা দেখেন কতটা কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, দারুণ, মানে এক দেখায় এক দেখায় কিন্তু প্রেমে পড়ে যাবে যেই দেখবে, কারণ এতটা সুন্দর, এতটা ওয়াও লুকিং একটা প্রোডাক্ট।
হুম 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 ব্র্যান্ডের জিনিস। আচ্ছা, রাইট।
আমি বলবো প্রত্যেকের ঘরে কিন্তু এরকম একটা প্রোডাক্ট চাই।
আচ্ছা আচ্ছা,
যারা মোটামুটি একটা ফ্যামিলিতে পাঁচ ছয় জনের একটা ফ্যামিলি, তারা কিন্তু সাড়ে ছয় লিটার ক্যাপাসিটির এই প্রোডাক্টটা আপনারা রাখতে পারেন।
আর যারা তো স্বাস্থ্য সচেতনতা অবলম্বন করেন তাদের জন্য কিন্তু বেস্ট বেস্ট, কারণ হচ্ছে এটা কিন্তু ডুবো তেলের যে আইটেমগুলো আছে সেই আইটেমগুলো কিন্তু আপনারা তেল ছাড়া ভাজাভাজি করে খেতে পারবেন।
হুম জি হ্যাঁ জি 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 জি
যেমন সাপোজ ধরেন আমরা ইফতারির সময় রমজান মাসে ইফতারিটা কিন্তু আপনারা তেল ছাড়া কিন্তু বানাতে পারবেন।
জি জি তো ভাইয়া ভালো একটা পয়েন্ট বলছেন, কারণ অনেকে জিজ্ঞেস করে ভাইয়া এয়ার ফ্রায়ারের মূলত কাজটা কি করা যায়।
ওকে, কাজটা কি করার?
দেখেন এয়ার ফ্রায়ারের কাজ মূলত oven এর যে কাজগুলো আছে এগুলো সবগুলাই এয়ার ফ্রায়ারে আপনি করতে পারবেন, কিন্তু বিশেষত্বটা কি?
আচ্ছা
বিশেষত্ব হচ্ছে আপনারা তেলবিহীন কিন্তু খাবার তৈরি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
যারা মূলত হার্টের সমস্যা আছে, যাদের ডায়াবেটিক্স আছে, যারা কোলেস্টেরল অনুযায়ী চলাফেরা করেন, স্বাস্থ্য সচেতন, তারা এয়ার ফ্রায়ারটি কালেকশনে রাখতে পারেন।
আচ্ছা আচ্ছা, রাইট।
তো আমরা কিন্তু সাড়ে ছয় লিটার এটা একটু দেখাচ্ছিলাম। তো এটা কিন্তু দেখেন অটো মেনু কিন্তু এই জায়গায় দেওয়াই রয়েছে।
হুম,
এই মেনুগুলা দেখে দেখে কিন্তু আপনি সেট করে সেলসিয়াস তাপমাত্রা এবং মিনিট সেট করে কিন্তু অটো সেট করে আপনি রান্না করতে পারবেন।
অটোমেটিক্যালি আসবে, রান্না করতে পারবেন।
এই জায়গায় দেখেন আমরা এটা অন করেই রেখেছিলাম, দেখেন digital display, এবং দেখেন মেনু কিন্তু আপনি অটোমেটিক যে মেনুগুলো আছে এগুলো সেট করতে পারবেন।
হুম, digital display, up down করতে পারবেন, বাড়াতে পারবেন, কমাতে পারবেন,
জি, তারপরে চাইলে কিন্তু আপনি সেলসিয়াস তাপমাত্রা কমিয়ে বাড়িয়ে যেভাবে মন চায় ম্যানুয়ালিও করতে পারবেন।
ম্যানুয়ালি করতে পারবেন,
টাইমারটাও কিন্তু আপনার ইচ্ছা মতো আপনি সেট করতে পারবেন।
বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন।
জি, এরপরে হচ্ছে জাস্ট অন করে দিবেন, এটা কিন্তু চালু হয়ে গেছে।
ও আচ্ছা
দেখেন ভিতর থেকে কিন্তু লাইটটা দেখা যাচ্ছে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা।
তো হুম
এখন কথা হচ্ছে যে আমি মনে করেন বিশ মিনিট খাবার দিয়ে একটা সেট করে নিলাম মেনুটা, আমি মাঝখানে খাবারটা দেখতে চাই, সেক্ষেত্রে দেখে আবার যখন দিব তখন কি বিশ থেকে চালু হবে না দেখ, মানে যতটুকু চালু ছিল এরপর থেকে চালু?
জি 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 ওই ওই টাইমের থেকে আবার চালু হবে কিন্তু, এরপর থেকে আবার চালু হবে।
রাইট,
মানে আপনি এটা রোবোটিক আমরা বলি, এয়ার ফ্রায়ারটাকে রোবোটিক এয়ার ফ্রায়ার বলি, কারণ এটা যদি অটো সেন্সর না থাকতো তাহলে কিন্তু এই ব্যাপারটা কিন্তু ঘটতো না।
রোবট, রাইট।
তো এই হচ্ছে সাড়ে ছয় লিটারের ক্যাপাসিটি, আর এই জায়গায় কিন্তু দশ লিটারের ক্যাপাসিটি রয়েছে।
হুম,
এটাও যদি আমি একটু অন করে দেখিয়ে দিই আপনাদেরকে, এই জায়গায় আমি একটু প্লাগ ইন করে রাখি, একটু দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, দোনোটা চালিয়ে দেখাবেন নাকি?
জি জি জি
ওকে,
জি, এই যে অন করে দিলাম দেখেন, হ্যাঁ এই জায়গা থেকে জাস্ট এই যে এই যে অন করে দিলাম।
হুম, এই যে দেখেন মেনু কিন্তু ছবি চলে আসছে।
তারপরে এই জায়গা থেকে কিন্তু মেনুগুলা, হ্যাঁ এই যে সেট করতেছি, দশটা মেনু কিন্তু অটোমেটিক সেট করা আছে, ঠিক আছে।
এখন আপনি কোনটা করবেন? আচ্ছা আচ্ছা
এরপরে চাইলে কিন্তু আপনি অটোমেটিক প্লাস মাইনাস দিয়ে টেম্পারেচার বাড়াইতে কমাতে পারবেন, এরপর টাইমারটাও কিন্তু বাড়াতে কমাতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এরপরে কিন্তু হ্যাঁ এরপর কিন্তু জাস্ট স্টার্ট দিয়ে দিবেন, স্টার্ট হয়ে গেছে।
দুটোটা সেমই সিস্টেম।
দেখেন ভিতরতে কিন্তু লাইট দেখা যাচ্ছে অলরেডি।
হুম হুম হুম।
এভাবে কিন্তু আপনারা এটাকে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর এই লাইটটার কারণে কিন্তু খাবারের যে কালারটা আছে সেটা কিন্তু অ্যাকুরেট কালারটা হবে।
হুম জি জি। তো এই হচ্ছে মোটামুটি। আমি যদি একটু বাস্কেটটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, অনেকে আমাদের জিজ্ঞেস করেন বাস্কেটটা কতটুকু।
বক্সটা নাকি বাস্কেটটা?
হ্যাঁ, ভিতরের যে বাক্সে বাস্কেটটা আছে এটার ক্যাপাসিটিটা, এটা কিন্তু দেখেন এট এ টাইম কিন্তু আপনি দুই আড়াই কেজির একটা কিচেন কিন্তু চিকেন কিন্তু অলরেডি এটার মধ্যে দিতে পারবেন।
হ্যাঁ, হুম, মুরগি দিতে পারবেন।
হ্যাঁ, মুরগি এটার মধ্যে দিয়ে দিতে পারবেন। তারপরে বড় একটা আস্ত ফিশ কিন্তু আপনি এটার মধ্যে দিতে পারবেন, মাছ।
রাইট,
তারপরে যে ধরনের আইটেম করতে চান মোটামুটি একটা পাঁচ ছয় জনের ফ্যামিলির জন্য এটা এনাফ।
এনাফ এনাফ।
তো এই হচ্ছে আপনার সাড়ে ছয় লিটারটা। এবার যদি আমি এটা একটু দেখিয়ে দিই, অনেকে আমাদেরকে বলেন যে ভাই এটা লক করে কিভাবে, লক টকে একটু ঝামেলা মনে হয় কিনা।
হুম,
একদম সহজ ভাই, দেখেন এই যে জাস্ট ওপেন করবেন, সুন্দর করে আপনি দিয়ে দিলেন, দিয়ে জাস্ট প্রেস করবেন, লেগে গেল।
ও অটোমেটিক।
এভাবেই আর কি মূলত এটাকে অন করতে হয়, চালু করতে হয়।
আচ্ছা আচ্ছা, আর এটা কিসের জন্য ভাই?
এটা মূলত আপনি যখন বাস্কেটটা বের করবেন, এক্সট্রা অয়েলটা কিন্তু রিজার্ভ করার জন্য কিন্তু আলাদা করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও মানে মনে করেন যে আমরা একটা মুরগি ভাজতে দিলাম, হ্যাঁ মুরগি ভাজতে দিলাম, মুরগির উপরে হালকা একটু অয়েল ব্রাশ করে নিলাম, যে শীত মুরগিটা যখন আর ভিতরে যে একটা চর্বি থাকে সেই চর্বিটা কিন্তু গলে নিচে পড়ে যায়, মানে অয়েল ফ্রি খাবারের জন্য, একেই বলে অয়েল ফ্রি খাবার।
হ্যাঁ, বা মুরগির কিন্তু একটা অবজার্ভ অয়েল থাকে, জি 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 জি, গলে নিচে পড়ে যাবে, জি, অয়েল ফ্রি, একদম অয়েল ফ্রি, অয়েল ফ্রি খাবার, রাইট।
ওকে,
তো এইভাবেই কিন্তু আপনারা এটাকে সেট করে দেন ইউজ করতে পারবেন আর কি।
হুম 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 ওকে। তো চমৎকার একটি কালেকশন দেখালেন। তো ভাই এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন
আচ্ছা, এই কয়েলের সার্কিটের গ্যারান্টি কিন্তু কোম্পানি থেকে অফিসিয়াল যেটা দেয়, এক বছরের কয়েলের গ্যারান্টি, পাঁচ বছরের কিন্তু ওয়ারেন্টি রয়েছে। এবং আপনারা কিন্তু পুরো বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন।
নিতে পারবে? ওকে,
আর আমরা কিন্তু ঢাকার ভিতর কিন্তু একদম ক্যাশ অন ডেলিভারির সুবিধা রেখেছি, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, তার আগে আমরা একটু প্রাইসটা জানবো। যেটা আছে সিক্স পয়েন্ট ফাইভ লিটার ছোটটা যেটা, এটার প্রাইসটা কত পড়বে?
অবশ্যই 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 ভাইয়া। জি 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 আব্দুর রহিম ভাই, আমরা কিন্তু চেষ্টা করি যে ভাইয়ার চ্যানেলে ভিডিও যাবে আর ডিসকাউন্ট পাবে না আপনার ভিউয়ার্সরা, এটা তো হতেই পারে না।
হুম হুম রাইট,
তো যাই হোক, আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টটির একদম ডিসকাউন্ট প্রাইস থাকবে কিন্তু মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, সাড়ে ছয় লিটারটি।
পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন সিক্স পয়েন্ট ফাইভ লিটার। আর নিচে আরেকটা যেটা আছে বড়টা,
জি জি, দশ লিটারটির প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
এটা হচ্ছে দশ লিটার।
জি,
আচ্ছা ঠিক আছে দর্শক, যার যেটা লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। তো অর্ডারের প্রসেসটা জানি কি বলতেছি?
পুরো বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি সুবিধা রয়েছে, ঢাকার বাইরে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে বুকিং করতে হবে।
আচ্ছা, আর সরাসরি যারা আসবে কোথায় আসবে?
এটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders এর দ্বিতীয় তলা, ছাপ্পান্ন নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
আচ্ছা, এই ঠিকানা আসলে দেখে শুনে নিতে পারবেন। চিনতে অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে। আর কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশ থেকে কিন্তু ঘরে বসে কেনাকাটা।